এক ইন্টারভিউ দিয়ে আলোচনার তুঙ্গে সৌম্য সরকার। দশ বারো বছর ধরে খেলেও নিতে পারেননি সিনিয়রের তকমা। এই কথার জেরে অনেকেই হয়তো ভেবেছিলেন সৌম্য বুঝি সিনিয়র ক্রিকেটারদের প্রতি রেখেছেন অভিমান। তবে এবার তিনি আজকের পত্রিকা নামক যে পত্রিকায় আলোচিত ইন্টারভিউ দিয়েছিলেন সেখানেই জানালেন পঞ্চপান্ডবদের কাছ থেকে কি কি শিখেছেন তিনি। আগে চলুন দেখে নেওয়া যাক মাশরাফি, সাকিব, তামিম, মুশফিক ও মাহমুদুল্লাহকে নিয়ে সৌম্যের কি ভাবনা। মাশরাফি বিন মুর্তজা, মিশুক, সবার সঙ্গে কিভাবে সুসম্পর্ক বজায় রাখতে হয় সেটি শিখেছি। তার ম্যান ম্যানেজমেন্ট দারুণ, মজা রসিকতায় পরিবেশটা খুব স্বাচ্ছন্দ্য রাখার সহজাত ক্ষমতা। সাকিব আল হাসান, যে কোনো পরিস্থিতিতে ইতিবাচক থাকার ক্ষমতা, আক্রমণাত্মক মানসিকতা, যে কোনো পরিস্থিতিতে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেখেছি তার কাছ থেকে। তামিম ইকবাল, বড় মনের মানুষ, মানুষকে সহায়তা করার মানসিকতা দেখেছি। মাঠে দুর্দান্ত গেম সেন্স, সবাইকে নিয়েই চলতে পারা। মুশফিকুর রহিম, কঠোর পরিশ্রম, খেলার প্রতি নিবেদিত কাকে বলে সেটা দেখিয়েছেন। পরিশ্রম করলে যে ফল পাওয়া যায় তার কাছ থেকে শেখা, শৃঙ্খলা বোধ, সময়ের কাজ সময় করা। মাহমুদুল্লাহ রিয়াদ, দৃঢ় মানসিকতা, শান্ত, আশ্চর্য নীরব থাকার ক্ষমতা, আত্মমর্যাদা ধরে রেখে মজা রসিকতা, সিনিয়র জুনিয়রদের সঙ্গে দারুণ ভারসাম্য রক্ষা, কোনো কিছু করার চিন্তা করলে সেটি বাস্তবায়নে দৃঢ় প্রতিজ্ঞ থাকা। মাশরাফির মিশুক স্বভাব, সাকিবের মারাত্মক মানসিকতা, তামিমের মাঠের গেম সেন্স, মুশফিকের পরিশ্রম এবং মাহমুদুল্লাহর শৃঙ্খলা বোধ, এইসব কিছুই যেন সৌম্য খুব কাছ থেকে পর্যবেক্ষণ করেছেন এই সিনিয়র ক্রিকেটারদের থেকে, যা তার ইন্টারভিউতে উঠে এসেছে। সময় এসেছে এখন নিজেকে দলের সিনিয়র ক্রিকেটার হিসেবে মেলে ধরার, কারণ পঞ্চপাণ্ডবের কেউই আর সেভাবে জাতীয় দলের আশেপাশে নেই। সৌম্যের আক্ষেপের সাথে কম বেশি সব ক্রিকেট ভক্তরাই একমত। এত বছর জাতীয় দলে থেকেও তার সময়ের কোনো প্লেয়ার সেই হিসেবে সিনিয়রের ট্যাগ গায়ে লাগাতে পারেনি। তবে তাদের সামনে আরো পাঁচ ছয় বছর আছে, এরই মাঝে এবার দলের গুরু দায়িত্ব তাদেরই তুলে নিতে হবে। সিনিয়র হিসেবে সামাল দিতে হবে লাল সবুজের জার্সির মর্যাদা। সিনিয়ররা দলকে যেভাবে রেখে গেছেন সেখান থেকে আরো উপরে তুলে নেওয়া। তবে সিনিয়র ক্রিকেটারদের কাছ থেকে পাওয়া শিক্ষাটাকেও কাজে লাগাতে হবে, যেমনটা সৌম্য উপলব্ধি করেছেন।